মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেন, যাতে পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং কি ভালো জাতের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার 1 কেজিতে 400 থেকে 500 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই পোনাগুলো আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। আর এই শীতকালীন ওই পাঙ্গাস মাছ চাষ করা যায়, এতে কোনো সমস্যা হয় না। আপনি এই শীতকালীন আপনি গরমকালীনের মতো এই মাছগুলো বড় হয়। আর এগুলো আপনার সর্বোচ্চ দেখা গেছে 5 থেকে 6 মাসে এক একটা মাছ 2 থেকে 2.5 কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো টাইমে যে কোনো সময়ে কল দিয়ে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালধলা, অথবা আপনারা যদি চান আপনারা ঘরে বসে মাছের অর্ডার করলে আমরা পৌঁছে দিব। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে, যেরকম শিং মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, মনোসেক্স তেলাপিয়া এবং কি তারা বাইম মাছের পোনা, 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং বাংলা কাপ জাতীয় যা যেরকম ধরনের যেরকম সাইজের পোনা আপনারা খুঁজছেন আমাদের কাছে সকল ধরনের সাইজ রয়েছে। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।